দুলালদা, আপনার কাছে একটা বিস্ময়কর বটের Bonsai রয়েছে, এত পুরাতন। এই যে বটের বনসাইটা আমরা দেখছি, ঠিক এই রকম পুরাতন এত বড় ভলিউমের বটের Bonsai খুব কম দেখা যায়। আপনি বলুন আমাদের এই বটের বনসাইটার সম্পর্কে।
আজ থেকে চল্লিশ বছর আগে আমি এটাকে একটা এক জায়গা থেকে একটা কালেকশন করেছিলাম। আমি এক জায়গায় গেছি যে সেখানে দেখি একটা এলোমেলো অবস্থায় গাছটা পড়ে রয়েছে। তখন একে আমি নিয়ে এসে প্রথম এক ছোটো পটে, তারপর আস্তে আস্তে তাকে লালন পালন করে এবং বিভিন্ন রকম কাটিং পুনিংয়ের মাধ্যমে, রুট পুনিং, ব্রাঞ্চ পুনিংয়ের মাধ্যমে আস্তে আস্তে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। এই গাছটা যখন বর্ষাকাল হয়, অতিবর্ষণ হয়, তখন এর ব্রাঞ্চ থেকে নানান রকম এরিয়াল রুট উল্টোপাল্টাভাবে ফুটে বেরোয়। সেইটাকেই নিজে হাতে ধরে তাকে অ্যাসেম্বলিং করে এই বিভিন্ন আর কি স্টিকের মাধ্যমে এই পটের যে মিডিয়া থাকে মিডিয়াতে অ্যাডজাস্ট করে দেওয়া, তার জন্য এরকম।
মানে এই ঝুড়িগুলোকে আপনি হা সুন্দর করে সাজিয়েছেন, যেটা প্রাকৃতিকভাবে নেমেছে সেগুলোকে আপনি অ্যাসেম্বল করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে নামলেও এত সুন্দরভাবে ও সিরিয়ালি এরকম থাকবে না। এগুলো মোটামুটি দেখার ভালোর জন্যে এ যেখানে যেমন সেটিং হবে ডালের থেকে সেই সেইভাবে একে নামিয়ে অ্যাডজাস্ট করে দিতে হয় গাছের সঙ্গে।
তো এই গাছটা আপনার কাছেই রয়েছে কত বছর?
আমার কাছে চল্লিশের বেশি রয়েছে বয়স, তারও বেশি হবে।
চল্লিশ বছর আপনার কাছেই রয়েছে, তারও বেশি।
হ্যাঁ,
তা আপনার বয়স এখন সিক্সটি প্লাস, তার মানে চল্লিশ বছর আপনার কাছে রয়েছে, মানে গাছটার বয়স আলটিমেটলি পঞ্চাশ বছর, পঞ্চাশের বেশি হবে।
আমার বয়স সিক্সটি প্লাস হবে, আর পঞ্চাশের বেশি হবে। মানে গাছের বয়স অ্যাকচুয়াল কেউ বলতে পারে না, কোথায় কখন একটুখানি পাখির পায়খানা বা কোথা থেকে একটু বীজ বীজ পড়ে কলিয়েছে, অ্যাকচুয়াল গাছের বনসাইয়ের আর কি বয়সের কথা বলা যায় না। বয়সের কথা তখনই বলা যাবে ধরুন আপনি বীজ নিয়ে এসে যদি তাকে বীজ ফুটিয়ে চারা তৈরি করে সেই গাছ থেকে যদি Bonsai করেন, তাহলে অ্যাকচুয়াল বলতে পারবেন প্রকৃত ওদের মানে ডেট অফ বার্থ আপনি খানিকটা বলতে পারবেন। এসব ক্ষেত্রে বলা যায় না, যেগুলো প্রকৃতি থেকে কালেকশান করে Bonsai করা হয়, মেটেরিয়ালস কালেকশান করে, সেগুলোর বয়স বলা যায় না।
এই গাছটার যে দৈর্ঘ্যটা সেটা কতটা? এর দৈর্ঘ্যটা
এই গাছের এই গাছের দৈর্ঘ্য মানে হাইট হাইট হচ্ছে সাড়ে তিন ফিট আছে, আর এদিকে সাড়ে পাঁচ ফুট আছে ওয়াইড, সাড়ে পাঁচ ফুট আছে।
ওয়াইড সাড়ে পাঁচ ফুট। বন্ধুরা আপনারা শুনলেন, ঠিক এত বড় এলাকা জুড়ে একটি বটগাছ এরকম থালার মধ্যে ধরা, এটি আমরা খুব কম দেখতে পাই। আপনি ফিতা নিয়ে মেপে দেখাচ্ছেন,
হ্যাঁ, এটা সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে, সাঁইত্রিশ ইঞ্চি।
কত হলো? সাঁইত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, মানে তিন ফুট এক ইঞ্চি হাইট,
তিন ফুট এক ইঞ্চি হচ্ছে উচ্চতাটা।
উচ্চতাটা।
আর এর যে লম্বায়,
লম্বায় আপনি এখানে লম্বায় আছে, মানে ওয়াইড ওয়াইড আছে, হ্যাঁ ওয়াইড আছে এখানে
আমি ধরবো ওপরে
Sixty nine inch, six sixty eight inches, sixty eight inches,
হ্যাঁ, মানে পাঁচ ফুট, পাঁচ ফুট কত হচ্ছে? আট ইঞ্চি।
পাঁচ ফুট আট ইঞ্চি।
আর নেবারিটা কতটা জায়গা জুড়ে আছে একটু আমাদের নেবারিটা মেপে দেখান ঝুড়ি সমেত। বন্ধুরা দেখুন কি, হ্যাঁ পুরো পটটার যতটা জায়গা জুড়ে শিকড়টা এবং ঝুড়িটা ছড়িয়েছে সেটা আপনি আমাদের মেপে দেখান।
মানে এই তলার তলারটা তো ধরুন, হুম,
ধরবো? দাঁড়ান। হুম, দেখুন বন্ধুরা,
thirty six inches, thirty five inch.
Thirty five, তার মানে প্রায় তিন ফুট, নেবারিটাই তিন ফুট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ছত্রিশ হলে তিন ফুট হবে।
হ্যাঁ, তিন ফুট এইটা আছে, আর হাইটে ওই তিন ফুটই এক ইঞ্চি আছে, আর পাঁচ ফুট আট ইঞ্চি হচ্ছে ওয়াইড আছে।
হ্যাঁ,
তো আমি যখন পুনিং দিয়েছিলাম তখন সাড়ে পাঁচ ফুট ছিল, একটু বেড়েছে।
এটা হচ্ছে আমাদের দেশীয় যে বট, ফাইকাস বেঙ্গালেন্সিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বটটার আপনি তো অনেক জায়গায় ফটো পোস্ট করেছিলেন, তাতে বহু দেশের মানুষ দেখেছেন গাছটাকে এবং সকলে বলেছেন যে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ গাছ বলেছেন, এবং অনেকেই বলেছেন যে বিক্রি করবেন কিনা। আসলে তো বিক্রি করবো না, আমার নাম বিক্রি করি না, এটা আমার মানে হবি, ভালোবাসা।
আপনি বিক্রি করেন না, ভালোবাসা।
এটাকে এই যে এখন যে সময় এসে গেছে, এগুলো ডিফলিয়েশন করার টাইম হয়ে গেছে। ধরুন কাল থেকে আমরা ডিফলিয়েশন করব। তার কারণ আমাদের যে শোতে আমাদের যে আমাদের চাকদা ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের যে এক্সিবি মানে ফ্লাওয়ার শো হবে জানুয়ারির সাত থেকে তেরো, সেই শোতে এই গাছটা যাবে। তার জন্যে একে একটুখানি পরিচর্যা করতে হবে। পরিচর্যার মধ্যে একে ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং ডিফলিয়েশন করে নতুন পাতা গজালে দেখতে সুন্দর লাগবে। সেই জন্যে আজকে একুশ তারিখের সেপ্টেম্বর, আগামীকাল বাইশ তারিখ এই ডিফলিয়েশনটা করব। ডিফলিয়েশন এই টাইমে করতে হয় একটাই কারণে, যদি আগে করে দিই পাতা অনেক বড় হয়ে যাবে।
হুম,
বর্ষার শেষের দিকে করতে হয়। ডিফলিয়েশন করলে ধরুন আমাদের সেপ্টেম্বরের দশ পনেরো আর দশ দিন বাকি আছে, এটা বেরিয়ে যাবে, প্লাস অক্টোবরের পাঁচ দিন বেরিয়ে গেলে পরে তারপরে যদি যে পাতাগুলো আসবে ওগুলো ছোটোই থাকবে।
এই যে গাছটা আপনি দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা ফাইকাস ইনফেক্টোরিয়া।
এটাও তো অদ্ভুত, ভীষণ বড়, এটাও প্রায় তিন ফুট ক্রস করে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর যে পুরো কাণ্ডটা উঠেছে এত বড় জায়গা জুড়ে, নেবারিটা এত বড় জায়গা জুড়ে ছড়িয়ে আছে। এটার বয়স কত?
এটা বয়স থার্টি টু ইয়ার্স প্লাস।
এটা আপনার একদম কনফার্ম বত্রিশ বছর বয়স।
হ্যাঁ, তার কারণ আমি ছোট কাটিং নিয়ে এসে লাগিয়ে এই অবস্থা হয়েছে।
এই পুরো গাছটা আপনি তৈরি করেছেন।
হ্যাঁ, ছোট কাটিং থেকে নিয়ে এসে এটা করেছি।
আপনি সেলফ টট Bonsai আর্টিস্ট, কারো কাছে তো শিখতে যাননি,
হুম, না, এখন আমি সেরকম ধরনের গুরুই পাইনি যে যেখান থেকে শিখতে যাব,
নিজে নিজেই শিখছেন, করতে করতেই তৈরি হয়েছে।
নিজে নিজেই এটা করা হয়েছে, করতে করতে এই অবস্থা হয়েছে। বিভিন্ন রকম দেশ বিদেশের একটু বই পড়ি, বিভিন্ন শোতে যাই, হ্যাঁ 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 শো দেখে এসব করা হয়েছে।
বনসাইয়ের বই এবং বিভিন্ন শোগুলো দেখেন। এর তো কাণ্ড পুরো কালো হয়ে গেছে,
হ্যাঁ, কালো হয়েছে মানে বর্ষার জল পেয়ে বিভিন্ন রকম শ্যাওলা ধরে ধরে এই অবস্থা হয়েছে। সয়ে যাওয়ার আগে এগুলোকে ব্রাশ করে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে।
ও এটা ব্রাশ করে হোয়াইট পার্টটা নিয়ে আসবেন।
হ্যাঁ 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 ব্রাশ করলে এই কালোগুলো জল দিয়ে ব্রাশ করলে পরিষ্কার হয়ে যাবে।
আর এই যে পটটায় বসেছেন এটা কি ফাইবার পট?
এগুলো ফাইবার পট আছে
বত্রিশ বছর ধরে এই গাছটাকে মেনটেন করছেন আপনি, অদ্ভুত ঘটনা।
করছি। এগুলো ন্যাচারাল একটা শেপ আছে, বট টাইপের একটা শেপ দেওয়া হয়েছে।
এর পাতা তো অনেক বড় হয়, ছোট হয়ে গেছে।
হ্যাঁ, পাতা ছোট হয়ে গেছে, বয়স যত বয়স যাবে তখন আস্তে আস্তে পাতা পুনিংয়ের মাধ্যমে এই পাতাগুলো ছোট করতে হবে।
ইনফেক্টোরিয়ার পাতা ছোট করাই যায় না, খুব কঠিন, বড়ই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বড়ই হয়ে থাকে।
তো আপনার কাছে দেখছি খুব ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে, সেইভাবে মেনটেন করতে হয়, ওয়াটার ট্রিটমেন্টটা ঠিক করতে হয়, তার খাবারটা ঠিক রাখতে হয়।
খাবার ঠিক রাখা বলতে একটু আমাদের বুঝিয়ে বলেন।
মানে একে অতিরিক্ত, যেমন ধরেন আমরা গাছ করছি বলে অতিরিক্ত একে খোল পচা টচা এসব যদি দেওয়া হয় তাহলে পাতা ধরে রাখতে পারবে না, পাতা বড় হয়ে যাবে।
হুম, পাতা বড় হয়ে যাবে।
আর এর রুট যদি ধরুন এখান থেকে বেরিয়ে মাটিতে দিয়ে তাও পাতা বড় হয়ে যাবে। এর মধ্যে ফাইবার রুটে পরিণত করতে হয়। তার মানে এর যে ফিডার ফিডিং যে রুটটা ধান গাছের মতো ফাইবার রুটে পরিণত করতে হবে, এর মোটা রুট থাকবে না।
হুম,
যখন আমাদের রুট পুনিং দিতে হবে, মোটা রুটগুলো আর কি কেটে ফেলে দিয়ে এর যে ফাইবার রুট আছে সেই ফাইবার রুটগুলোকে ফাইন করে অ্যাসেম্বলিং করে দিতে হবে চারিদিক দিয়ে, যাতে সেইখান থেকে আস্তে আস্তে খাবার শোষণ করে এই ফিগারে আসতে পারে। এবার জল ঠিক ধরে বেঁধে জল দিতে হয়, খুব একটা বেশি জলের প্রয়োজন হয় না বনসাইতে।
আর এই গাছগুলোকে আপনি কিছু কাজ করেছেন, কি করেছেন এটা বুঝিয়ে দিন আমাদের।
হ্যাঁ, এগুলো এগুলো নতুন, এগুলো এই বছর পনেরো ষোলো হলো এই এই ইনফেক্টোরিয়া ওর থেকেই তৈরি করা। এগুলোকে এলোমেলো ছিল, একে ওয়ারিং করা হয়েছে। এই যে ওয়ারিংগুলো করা হয়েছে এগুলো বিভিন্ন, কোনটা থ্রি এম এম, কোনটা ফোর এম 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 আছে। এই অ্যালুমিনিয়াম, অ্যানাডাইজড অ্যালুমিনিয়ামের একটু কস্টলি, তার অনলাইনে পাওয়া যায়। যারা গাছ করবেন এই অ্যানাডাইজড অ্যালুমিনিয়াম ওয়্যার দিয়ে করতে পারবেন। সাধারণত মিনিয়েচার বনসাইতে ওয়ান এম এম লাগে, এখানে টু থ্রি ফোর হলে পরেই যথেষ্ট।
এটা কি ইনফেক্টোরিয়াই?
ইনফেক্টোরিয়া। এই একটা আছে অর্জুন, অর্জুন বড় হয়ে গেছিলো, আবার রিমডেলিং করার জন্য একে কেটে আমি ছোট করছি। এটা অনেকবার শো কেটেছে, পছন্দ হয়নি, ডালগুলো ডাইবাগ ধরছিল, যার জন্যে এই এটাকে আবার রিমডেলিং রিমডেলিং করে একটা শেপ দেওয়া হয়েছে। এখান থেকে ডাল বাড়াবে।
যে গাছের ডাল, যে গাছের যে বাকলগুলো বিভিন্ন রোগের জন্য মানুষ ছাড়িয়ে নিয়ে যায়, সেই অর্জুন গাছ।
হুম হুম সেই অর্জুন গাছ এটা।
মানে অর্জুন গাছের মধ্যে এমন অনেক মেডিসিনাল প্রপার্টিজ আছে, বিভিন্ন মানুষের ছালগুলোকে নিয়ে যান। এটার কত বয়স হবে?
এটা প্লাস টোয়েন্টি ফাইভ টাইপ এরকম হবে।
আপনি বলছেন এই গাছটা বার্কের ওপরে করেছেন, মানে এটা আপনি করেছেন না ন্যাচারালি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না এটা করেছি। এটা বড় গাছ ছিল, পাশ থেকে কেটে ফেলে দিয়ে তাকে ভেতর থেকে ফকর করে দেওয়া হয়েছে। পুরো মাঝখান দিয়ে জল ঢেলে দিলে চলে যাবে। পুরো বার্কের পরই আছে গাছটা, একটু মোটা আছে, মনে হবে যেন গাছটা আছে। আপনি ভিডিও ধরলে বুঝতে পারবেন।
এটা কি গাছ?
এটা ফাইকাস বেঞ্জামিনা।
ও, পুরো আর পার দেখা যাচ্ছে।
তারপর দেখা যাচ্ছে ওইখান দিয়ে এইখান দিয়ে পুরো ভিতরটা ফকর করে ভিতরে ঢুকে গেছে। এখান দিয়ে জল জল দিলে জল ওখান দিয়ে চলে যায়।
হুম,
এটা চারিদিক দিয়ে বার্কের পরই আছে, আপনি এদিক দিয়ে ধরলেও ও পাশ দেখা যাবে।
ও,
এই এই বার্কের পরে গাছ রাখা বেশ টাফ ব্যাপার।
বার্কের উপরে গাছটা রাখা খুব কঠিন।
হুম, এ থার্টি প্লাস বয়স।
এটার
হ্যাঁ, মানে হ্যাঁ, এগুলো আমি থার্টি প্লাস, মানে আমার এখানে যা গাছ আছে টোয়েন্টি ফাইভ ইয়ার্সের নিচে নেই।
ফাইকাস বেঞ্জামিনা।
তার কারণ আমি একটা টাইমে কালেকশন করেছিলাম, তারপরে তাকে রক্ষণাবেক্ষণ করে এই পর্যন্ত আসছি।
দুলালদা, এটা ফাইকাস রামফি।
হ্যাঁ, ফাইকাস র্যাম্পি, এটা টুইন ট্যাঙ্ক। টুইন ট্যাঙ্ক এখন একটু বর্ষাকাল রয়েছে তো এলোমেলো রয়েছে, এখন এটাকে পুনিং হবে। এই পুনিং দিয়ে আমাদের শরীর উপযুক্ত করতে হবে, কিছু ব্রাঞ্চ ফেলে দেওয়া হবে, ডিফোলিয়েশন করা হবে, তারপর এর গেট আপ খুলবে। এটাকে আবার একটু রিপোর্টিং করতে হবে, একদম পট জুড়ে গেছে তো রিপোর্টিং করতে হবে। প্রচণ্ড বর্ষার সময় রিপোর্টিং করা যায় না, হয় ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে করতে হয়, নাহলে সেপ্টেম্বরের শেষের দিকে যখন বর্ষা বিদায় নিচ্ছে তখন। সেই জন্যে আমাদের আর এই যে আজকে ভিডিও করছেন, আজকে হচ্ছে একুশ তারিখ, আমাদের এই দুই একদিনের মধ্যে এটাকে রিপোর্টিং করতে হবে।
টোটাল বাড়িতে কত Bonsai রয়েছে?
আমার এখন মোটামুটি প্রায় হান্ড্রেডের কাছাকাছি হয়ে যাবে সব দিয়ে, একশোর মতো হয়ে যাবে সব দিয়ে, ছোটো বড় সব দিয়ে একশোর মতো।
একশোর ওপরে।
তবে একদম এ ক্যাটাগরির যে বনসাইগুলো আছে ওই ফিফটি ফিফটি হবে,
সবগুলোর তো সমান রূপদান এখনো হয়নি।
হয়নি।
তা এই মুহূর্তে আমরা ভিডিওটা শেষ করব এই বাওবাব গাছটাকে দেখে নিয়ে।
হ্যাঁ,
আপনি বলুন বাওবাব সম্পর্কে।
এই বাবু গাছটা আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে চিড়িয়াখানায় গেছিলাম। ওখানে যেখানে একটা আর কি বাবু গাছের বড় বাবু গাছ, সেই বাবু গাছের বীজ দেখি তলাতে পড়ে এলোমেলোভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ, বড় একটা বাওবাব গাছ আছে, বড় বীজগুলো পড়ে থাকে।
হ্যাঁ, পড়েছিল। তখন নিয়ে এসে তাকে চারা দিয়েছিলাম, চারা থেকে আমি এই গাছ তৈরি করেছি।
ওই যে চিড়িয়াখানা এবং আলিপুর এগ্রি হর্টিকালচার দু জায়গাতেই বড় বাওবাব গাছ রয়েছে।
হুম, হ্যাঁ, ওই চিড়িয়াখানায় যেখানে দেখবেন ওই বন মানুষগুলো ওখানে আছে, গরিলাগুলো আছে, তার অপোজিট সাইডে ঠিক একটা বোগানভেলি গাছের বড় একটা শেড মতো আছে, মানুষ রেস্ট নেয়, তার পাশেই এই গাছটা আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গাছের থেকে বীজ পড়েছিল, সেখান থেকে আমি ফেব্রুয়ারি মাসের দিকে এই বীজ কালেকশন করেছিলাম।
আর ওই বীজটা তো ভিতরে তেঁতুলের মতন,
হ্যাঁ, ভিতর থেকে এই বড় বড় বীজ হয় শিমুল গাছের মতো, শিমুলের ফলের মতো, ওখান থেকে বেরিয়ে তারপর হচ্ছে বীজ দিয়ে এই গাছটা তৈরি হয়েছিল।
অনেক বড়। হ্যাঁ,
এবং প্রথমে পটিং করে রেখেছিলাম দু বছর খাইয়ে, তারপরে মাটিতে দিয়ে হয়েছে। তখন এইখান থেকে গাছটাকে কেটে দিয়েছিলাম, এইখান থেকে
হুম,
একদম এইখান থেকে বরাবর কেটে দিয়ে এই ডালটা বের করেছি, সেই জন্য ট্যাপারিংটা ঠিক আছে
ও তাহলে অনেক দিন ধরে একে রেডি করেছেন,
পুরো হ্যাঁ রেডি করতে হয়েছে। আর পুরো এখান থেকে কেটে দিয়ে এইখান থেকে দেখুন একবার, হ্যাঁ এইখানে একটা ডাল রেখে এখান থেকে কেটে দিয়ে যে নতুন ডাল বেরিয়েছিল সেইটা থেকে এই গাছ তৈরি করা।
কিছুই ছিল না, তারপরে আবার এদিক থেকে ডালটাকে তুলেছেন। তো এই গাছের যে ডালগুলো কাটা, এই ধারণাগুলো আপনি কারো কাছে না শিখে তৈরি করে ফেললেন কি করে?
শুনুন, এই ডালগুলোর কতগুলো প্রসেস আছে। যেরকম ধরেন জাপানিরা এক ধরনের পদ্ধতিতে কাজ করে, চীন চীনের যারা Bonsai আর্টিস্ট তারা একরকম কাজ করে, তারপরে আমাদের বাংলার যেসব গাছগুলো আছে তারা এক ধরনের কাজ হয়। তার মানে গাছ প্রকৃতিতে কিছু কিছু সিস্টেম আছে, গাছ প্রকৃতিতে যেরকম থাকে ঠিক সেই রকমের মিনিয়েচার করেও Bonsai করা যায়। আবার এই যে যেমন আপরাইট যে সিস্টেমগুলো, এটা জাপানিদের টেকনিক, যে গাছের প্রথমে ডান দিক বা দিক, তারপরে একটা থ্রি ডাইমেনশন বোঝানোর জন্যে থার্ড ডাল বা ফোর্থ ডাল ব্যাক সাইডে থাকবে, খানিকটা সেরকম করে গাছগুলো করা, ব্রাঞ্চিংটা সেইভাবে আনা। এই ব্রাঞ্চিংটা পুরো শেষ হয়নি করা, এখন এরপরে থেকে আরও পুনিং দিয়ে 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 ওয়ান টু থ্রি রেশিওতে এই ব্রাঞ্চগুলো রাখা হবে। এখনও পুরো শেষ হয়নি। এই যে দেখছেন না, এখানে কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে এর পরের বছর হতে গেলে এই যে ব্রাঞ্চগুলো পাবো, তখন ওয়ান টু থ্রি যে মেথড ব্রাঞ্চিংয়ের, সেই ওয়ান টু থ্রি মেথডে যখন ব্রাঞ্চ রাখবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে।
হুম, দুলালদা, আপনার ভিডিও করলে অনেক মানুষ চান যে দুলালদার সাথে সরাসরি কথা বলবো, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine four three four seven zero five nine zero three.
দুলালদা এমন একজন মানুষ যিনি সবসময় চান যে অনেক মানুষ যেন Gardening টা শিখতে পারেন। উনি যা যা করেন নিজে হাতে সেগুলোই অকপটে জানান এবং আমরা দুলালদার কাছ থেকে সবসময় কিছু না কিছু শিখতে পারি। আর সবথেকে বড় কথা, যদি আপনারা শিখতে চান, দুলালদা যা জানেন তা সব সময়ের জন্য আপনাদের শেখাতে ব্যস্ত। আপনারা যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্স দু জায়গাতেই দুলালদার নাম্বার দিয়ে রেখেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।